দ্বিপদী রাশির ঘনয়ের সূত্রের ব্যবহার। সমস্যা 1, দ্বিপদী রাশির ঘনয়ের সূত্র ব্যবহার করে 102 টু the পাওয়ার কিউবের মান বের করো। তো তোমাদের আমি এই অঙ্কটা এখানে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো মানটা কি ছিল, 102 উপরে হোল কিউব। তো আমাদের এখন এই মানটাকে ভাঙতে হবে, অর্থাৎ আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্রের মধ্যে আনতে হবে। A plus B whole cube সমান কি জানি আমরা, A cube plus 3a square b plus 3ab square plus b cube. 102 কি আমরা ভাঙ্গি, 100 যোগ 2 102। তো 100 হচ্ছে এ, এই কারণে আমরা 100-র উপর কি দিব, কিউব, এ কিউব প্লাস সূত্রের 3, তারপর আমাদের কি দিতে হবে, এ এর উপর স্কোয়ার, এ কোনটা 100, 100-র উপর আমাদের কি দিব, স্কোয়ার দিব, তারপর বি, সূত্রের বি কি 2 প্লাস সূত্রের 3, তারপর সূত্রের এ, এ কি 100, তারপর বি স্কোয়ার, এখানে বি কি 2, 2 এর উপর স্কোয়ার প্লাস সূত্রের বি এর উপর কিউব, এখানে বি কি 2, 2 এর উপর আমরা কিউব দিব, ঠিক আছে। তো তিনটা 100 গুণ দিলে হবে 1 দিয়ে 6টা শূন্য, তারপর 100 দুইটা গুণ হবে 1 দিয়ে 4টা শূন্য, দেন এখানে 2, তারপর 3 গুণ 100 এটা গুণ হবে, তারপর দুইটা 2 গুণ দিলে হবে 4, আর তিনটা 2 গুণ দিলে হবে 8। এই সবগুলো গুণ দিলে হয়ে যাবে 6 দিয়ে 4টা শূন্য, তারপর এই সবগুলো গুণ দিলে হয়ে যাবে 1 2 0 0 8। সবগুলো যোগ করে দিলে অ্যান্সারটা বের হবে 1061208। এটাই হলো অ্যান্সার, ঠিক আছে। তারপর এখানে কি বলছে দেখো, দ্বিপদী রাশির ঘনের সূত্র ব্যবহার করে 2x minus Y এর ঘন নির্ণয় করো। তো এখানে দেখো নির্ণয় করা হয়েছে 2x minus y whole cube. তো এইটাকে এ ধরা হয়েছে, এটাকে বি ধরা হয়েছে। আমরা সূত্র অনুসারে ফেলাবো এখন। এ কিউব, 2x এর উপর কিউব, এ কিউব, তারপর সূত্রের মাইনাস, সূত্রের 3, সূত্রের এ স্কোয়ার। এখন এখানে তো এ 2x, 2x এর উপর আমরা কি দিব, স্কোয়ার দিব। তারপর সূত্রের বি, সূত্রের বি কি ওয়াই প্লাস সূত্রের কিন্তু, তারপর সূত্রের প্লাস, সূত্রের 3, সূত্রের এ, এই যে এ হচ্ছে 2x, সূত্রের বি স্কোয়ার, ওয়াইটা হচ্ছে বি, বি এর উপর স্কোয়ার মাইনাস এই যে বি এর উপর কি দিব, কিউব দিব, এখন এই ক্যালকুলেশনটা তোমরা দেখো, এখানে 2x এর উপর কিউব মানে 2 এর উপর কিউব, এক্স এর উপরও কিন্তু কিউব। তো 2 এর উপর কিউব মানে কি 2 তিনটা, তিনটা 2 গুণ দিলে হবে 8, এক্স এর উপর কিউব মানে এক্স এর উপরই কিউব হয়ে যাবে, এই যে। তারপর এখানে দেখো 2 এর উপর স্কোয়ার, আমরা প্রথমে সংখ্যাগুলো গুণ করে ফেলি। 2 এর উপর স্কোয়ার মানে কি 2 দুগুণে 4, আর 3 গুণ দিলে হবে 12। তারপর এক্স এর উপরও কিন্তু স্কোয়ার রয়েছে, তো আমরা এখানে এক্স স্কোয়ার লিখব। তারপর ওয়াই প্লাস 3 আর 2 প্রথমে গুণ করে নিই, 3 দুগুণে 6, তারপর এক্স লিখব, দেন ওয়াই এর উপর কি রয়েছে স্কোয়ার রয়েছে, আর এখানে মাইনাস ওয়াই এর উপর কিউব, ঠিক আছে। তো এই দুইটা অঙ্ক যদি তোমরা বুঝে থাকো তাহলে এখন আমরা এই একক কাজগুলো করব। চলো এখন আমরা এর সমাধানগুলো দেখে নিই। প্রথম অঙ্কটা কি 5 2 উপর কিউব। তো 52কে আমরা প্রথমে ভাঙব, 50 যোগ 2 52। এখন এখানে কিন্তু এ প্লাস বি হোল কিউবের একটা সূত্র তৈরি হয়ে গেল। এই যে আমি সূত্রটা এখানে লিখে দিচ্ছি, এ প্লাস বি হোল কিউবের সূত্র a cube plus 3a square b plus 3ab square plus b cube. এই সূত্র অনুসারে এখন আমরা সাজাবো। তো প্রথমেই এ কিউব, এটা যেহেতু এ এটা যেহেতু বি, তো সূত্র অনুসারে এ কিউব লিখতে হবে। তোমরা কিন্তু আবার এ বি লিখতে যেও না, জাস্ট বোঝানোর স্বার্থে আমি এ বি লিখছি। তো এর উপর কিউব, আমরা এখানে এ পেয়েছি 50, 50-এর উপর আমরা কি দিব কিউব, এ কিউব, তারপর সূত্রের এই যে প্লাস, দেন সূত্রের 3, তারপর সূত্র অনুসারে দেখো এর উপর স্কোয়ার, তো আমরা এখন 50-এর উপর কি দিব স্কোয়ার দিব, দেন বি বলছে বি কি 2, সূত্রের প্লাস, সূত্রের 3, সূত্রের এ, সূত্রের কি বলছে বি স্কোয়ার, এখানে বি হচ্ছে 2, 2 এর উপর স্কোয়ার দিব, প্লাস সূত্রের 2, 2 এর উপর কি দিব কিউব, ঠিক আছে। আমাদের অঙ্কটা সাজানো শেষ। এখন আমরা গুণ এবং যোগ বিয়োগ করব। তো 50-এর উপর কিউব মানে 50 তিনটা, তিনটা 50 গুণ দিলে হবে 1 2 5, তারপর তিনটা 0, দেন 50 দুইটা, দুইটা 50 গুণ দিলে হবে 2 5 0, তারপর এখানে 2 3 5 0 4 8, তারপর এই সবগুলো গুণ দিলে হবে 1 5 3 0, দেন এই সবগুলো গুণ দিলে হবে 6 0 0, আর এখানে রয়েছে কেবল 8। সবগুলো যোগ দিলে হবে 1 4 0 6 0 8। আশা করছি বুঝতে পেরেছ।
তারপর আমরা 2 নম্বর অঙ্কের সমাধান করব। এখানে রয়েছে 79 এর উপর কিউব। তো এখন আমরা এইটাকে ভাঙবো। এইটাকে তুমি দুইভাবে ভাঙতে পারো। তুমি এইভাবে ভাঙতে পারো 70 প্লাস 9, অর্থাৎ 70 এবং 9 যোগ দিলে হবে 79, 79-এর উপর কিউব। এইভাবেও করা সম্ভব। তবে আমরা এখন প্রথমেই করব এইভাবে 80 মাইনাস 1, ঠিক আছে, অর্থাৎ 80 থেকে 1 বাদ দিলে কি হবে 79 পাওয়া যাবে। আমরা সর্বনিম্নটা দিয়ে করে নিচ্ছি। তো এটা কিন্তু মাইনাসের সূত্র, আমি এখানে মাইনাসের সূত্রটা লিখে নিচ্ছি। A minus B whole cube সমান কি A cube minus 3a square B plus 3ab square minus B cube. তো এ হচ্ছে 80, 80-র উপর আমরা কি দিব? কিউব দিব। A cube minus 3a কি 80, 80-র উপর আমাদের স্কোয়ার দিতে হবে, ঠিক আছে। তারপর বি হচ্ছে 1, সূত্রের প্লাস 3a হচ্ছে 80 আর বি হচ্ছে 1, 1-এর উপর স্কোয়ার দিলে হবে, না দিলেও চলবে। তারপর মাইনাস বি কিউব, তো 1-এর উপর কিউব। এখন তিনটা 80 গুণ দিলে হবে 5 1 2 তিনটা 0। এখন দুইটা 80 গুণ দিলে হবে 6 4 0 0, দেন 1, 80 গুণ 1, তিনটা 1 গুণ দিলে 1ই হবে। তো এই সবটা গুণ দিলে হবে 1 9 2 দুইটা 0। তারপর এই সবটা গুণ দিলে হবে 2 4 0 এবং এখানে রয়েছে 1। এখন আমরা কি করতে পারি, এইটা হচ্ছে প্লাসের, এইটা প্লাসের, এই দুইটা আমরা একসাথে যোগ করে দিব। যোগ করলে পাওয়া যাবে 5 1 2 2 4 0। আর এই দুইটা একসাথে যোগ করে দিব, কারণ এই দুইটা মাইনাসের, মাইনাসেরগুলো একসাথে যোগ করা যায়, 1 9 2 0 1। এখন এইটা থেকে এইটা বিয়োগ দিব, বিয়োগ দিলে অ্যান্সারটা পাওয়া যাবে 493039। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, তোমাদের বলছিলাম যে আরেকভাবে আমি অঙ্কটা সমাধান করে দেখাবো। এই যে 70 আর 9 নিয়ে আমি করাবো, 70 আর 9 কত? 79। তো অ্যান্সার কিন্তু এইটাই বের হবে। এটা হচ্ছে প্লাসের, এটা প্লাসের দিয়ে করব, আর এইটা করেছিলাম কি মাইনাসের দিয়ে, কিন্তু আমাদের রেজাল্ট কিন্তু সেমই বের হবে। তো এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus 3 A square, তারপর B plus 3 A B square plus B এর উপর কিউব।
তিনটা 70 গুণ দিলে হবে 3 4 3, দেন তিনটা 0 ফেলি। তো এই সবগুলো গুণ দিলে অ্যান্সারটা বের হয়ে যাবে 132300। এই সবগুলো গুণ দিলে হবে 17010 আর 9-এর উপর কিউব, মানে অ্যান্সারটা 729। সবগুলো যোগ দিলে অ্যান্সারটা হয়ে যাবে 493039। অর্থাৎ এই অ্যান্সারটা আর এই অ্যান্সারটা কিন্তু সেম। আশা করছি বুঝতে পেরেছো।